বন্ধুরা, আজকে অদ্ভুত একটা ভৌতিক ঘটনা তোমাদেরকে আমি পড়ে শোনাবো। পুরোটা যদি না শোনো তাহলে কিন্তু মিস করবে। যিনি বর্ণনা করেছেন তিনি কিন্তু সত্য বলেই বর্ণনা করেছেন। তোমরা বিশ্বাস করবে কি না করবে সে তোমাদের উপর নির্ভর করছে। বহু বহু বছর আগে অবিভক্ত বঙ্গদেশে অনেক পত্রিকা বার হতো। ওইসব পত্রিকাগুলোতে অনেক বিখ্যাত ব্যক্তি নিজেদের ভৌতিক অভিজ্ঞতার কাহিনী লিখতেন, যাদের কথা অস্বীকার বা অবিশ্বাস করার কথা আমরা ভাবতেও পারি না। তেমনই একটি কাহিনী কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের পিতাও কিন্তু জানিয়েছিলেন, যেটি আমি এই চ্যানেলে ভুতুড়ে আতিথেয়তা নামে পড়েছি। চাইলে তোমরা শুনতে পারো, খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের শোনাবো তেমনই তখনকার দিনের বিখ্যাত একজন মানুষের নিজের অভিজ্ঞতার কাহিনী। আশা করি শুনতে খুব ভালো লাগবে। সকলকে শেয়ার করে শুনিও কিন্তু। আর যেসব শ্রোতা বন্ধুরা আমার গল্পগুলো শোনো কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের গল্পটি বর্ণনা করেছিলেন ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নামক একজন ব্যক্তি। তার একজন আত্মীয় ছিলেন তখন। তিনি ছিলেন পুলিশ বিভাগের একজন ইন্সপেক্টর। তার বাড়িতে হঠাৎ করে এক ভয়ঙ্কর প্রেতের উপদ্রব শুরু হয়ে যায়। উপদ্রবটা শুরু হয়েছিল আকস্মিক, আর উপদ্রব ছিল অদ্ভুত। সে আত্মীয়ের বাড়িতে সারাদিনও মানে কোনো উপদ্রব বা উৎপাত কিন্তু হতো না, কিন্তু সন্ধে হলেই বাড়ির পাঁচিলে আর ছাদের আলসেতে বামন আকৃতি কতগুলো মনুষ্য আকৃতির জীবকে লাফিয়ে বেড়াতে দেখা যেত। বাড়িতে নিত্যদিন এইসব ঘটনা ঘটা শুরু হলো। সন্ধ্যের পর থেকে প্রত্যেকটা মানুষ ভয়ে ভয়ে থাকত। পাড়ার লোকেরাও বাড়িতে ঢুকতে ভয় পেত। এই ঘটনার সঙ্গে আরও একটা ভয়ানক উপদ্রব সেই বাড়িতে শুরু হলো।
সে বাড়িতে কোনো সদ্যজাত শিশু জন্মালে আতুর ঘরেই তার জীবন নাশ হতে আরম্ভ করল। তখনকার দিনে বাড়িতেই প্রসব হতো। বাড়ির এক কোণে আতুর ঘর তৈরি করা হতো। ষষ্ঠী পুজোর আগে সেই সদ্যজাত সন্তান শুদ্ধ মাকে আসল বাড়িতে ওঠানো হতো না, কেননা তখনকার দিনের মানুষরা ভাবত ওই ছদিন অশৌচ থাকে। ওই ছদিন ওই আতুর ঘরে সদ্যজাত শিশু এবং তার মায়ের সঙ্গে থাকত দাইমা। ষষ্ঠী পুজো হবার আগেই কোনো এক রাতে দ্বিতীয় প্রহরে এক বিকট প্রেত মূর্তি ওই বাড়ির আতুর ঘরে হাজির হতো আর সদ্য হওয়া মায়ের কাছ থেকে সন্তানটিকে চাইত। সে ভয়ঙ্কর অঙ্গভঙ্গি করত এবং অনৈসর্গিক ভীতি প্রদর্শন করত। ওই রকম দৃশ্য দেখে যে কোনো কেউ অজ্ঞান হয়ে যাবে, আর হতো তাই। নতুন হওয়া মা এবং দাইমা দুজনেই প্রায় সময় মূর্ছা যেত, আর সেই প্রেত মূর্তি সদ্যজাত শিশুটিকে তাদের কোল ছাড়া করত এবং মেরে ফেলত। প্রথম ঘটনাটি ঘটেছিল বাড়ির কর্তার বোনের সঙ্গে। সে বেচারি কিছুই জানত না এইসব ঘটনা। বাপের বাড়িতে এসেছিল সে প্রথম সন্তানের জন্ম দিতে। দ্বিতীয় দিবস, যখন বাচ্চাটির বয়স মাত্র দ্বিতীয় দিবস, রাত্রি দ্বীপ্রহরে আতুর ঘরে প্রেতের আবির্ভাব ঘটল। বিকট অঙ্গভঙ্গি করে সে শিশুটিকে ছিনিয়ে নেবার চেষ্টা করতে লাগল। শিশুটির মা মানে বাড়ির কর্তার বোন এবং আতুর ঘরের দায়ী প্রাণপণে চেষ্টা করতে লাগলো শিশুটিকে বাঁচাবার, কিন্তু প্রেতের ভয়ে তাদের প্রায় মূর্ছা যাবার মতোই দশা। প্রেতের আক্রমণে দিশাহারা এবং ভীত অবস্থায় হঠাৎ করে দাইয়ের কোল থেকে বাচ্চাটা গড়িয়ে নিচে পড়ে গেল এবং প্রেত মূর্তি তৎক্ষণাৎ বাচ্চাটিকে মেরে ফেলে সেখান থেকে গায়েব হয়ে গেল। ভাবুন দেখি কীরকম হৃদয় বিদারক ঘটনা।
বাড়ির সকলে এই ঘটনার পর খুবই মুষড়ে পড়ল। সকলেই দিশেহারা, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। ওঝা আনা হলো, বিভিন্ন রকম ক্রিয়াকর্ম করা হলো, ব্রাহ্মণ আনা হলো, তান্ত্রিক আনা হলো, যাগ যজ্ঞ করা হলো, পুরো বাড়িতে শান্তি স্বস্ত্যয়ন করা হলো, বন্ধন দেওয়া হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। সেই প্রেতগুলিকে আটকানো গেল না। বাড়িতে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েই থাকল। কিন্তু যেমন আকস্মিকভাবে এই ভয়ঙ্কর প্রেতের আক্রমণ শুরু হয়েছিল, তেমনি আকস্মিকভাবেই এই আক্রমণ বন্ধ হলো। আর কিভাবে এই উৎপাত বন্ধ হলো সে অতি আশ্চর্য ঘটনা। এই বাড়ির যে কর্ত্রী, তিনি ছিলেন অত্যন্ত ঈশ্বর বিশ্বাসী ভক্তিমতী এক ধর্মপরায়ণা মহিলা। তার মেয়ে যখন সন্তান প্রসব করার জন্য পিতৃগৃহে উপস্থিত হল, তখন বাড়ির সবাই মিলে স্থির করল দাইয়ের সঙ্গে বাড়ির কর্ত্রী মানে মেয়েটির মাও আতুর ঘরে থাকবেন। আগে তার ননদের সঙ্গে যে ঘটনা ঘটে গিয়েছে, গৃহিণী মনে মনে খুব অনুতপ্ত এবং লজ্জিত হয়েছিলেন যে বাপের বাড়িতে এসে তার ননদকে সদ্যজাত সন্তানকে প্রেতের হাতে হারাতে হলো। না জানি শ্বশুর বাড়ি গিয়ে কত কথাই তিনি শুনবেন। তাই এবারে তিনি নিজে দেখতে চান যে ব্যাপারখানা কি। যাই হোক, দেখতে দেখতে প্রসবের দিন এসে গেল। তার কন্যা একটি সুন্দর সুস্থ কন্যা সন্তান প্রসব করলেন। বাড়ির গৃহিণী সদ্য প্রসব করা মেয়েকে ঘুমোতে বলে নিজে সদ্যজাত নাতনিকে কোলে নিয়ে বসে রইলেন। সঙ্গে দাইমাও জেগে রইল। রাত্রি দ্বিতীয় প্রহরে সেই ভীষণ প্রেতের আবির্ভাব ঘটল বাচ্চাটিকে নিয়ে যাবার জন্য। ভয়ানক রকমের ভয় দেখাতে শুরু করল সেই প্রেত।
কিন্তু গৃহিণী এতই সাহসী ছিলেন যে মানুষের সঙ্গে মানুষ যেরূপ ঝগড়া করে, তিনি সেইরূপভাবে প্রেতের সঙ্গে বাদ বিবাদ করতে শুরু করে দিলেন, তাও চেঁচিয়ে চেঁচিয়ে। সেই বিকট প্রেতের সমস্ত রকম ভীতি প্রদর্শন বিফল হল। কোনো রকমভাবেই সে গৃহিণীকে বিন্দুমাত্র ভয় দেখাতে পারল না। গৃহিণীর সাহস দেখে দাইমারও মনে ভীষণ রকম সাহস এসে গেল। সেও গৃহিণীর সাথ দিতে থাকলো একই রকমভাবে। দুজনে মিলে সেই রাতে প্রেতকে তাড়াতে সমর্থ হলেন। এক সময় প্রেত গায়েব হয়ে গেল। গৃহিণীর সঙ্গে থাকায় আর এই অদ্ভুত সাহস দেখে দাইমাও তার ভয় পাওয়া ভুলে গেল। এইভাবে দু তিন রাত তারা প্রেতকে তাড়াতে সমর্থ হলেন। তৃতীয় দিনে গৃহিণী তৈরি হয়েই ছিলেন, দাইমা এবং উনি। প্রেত যেই না মাত্র ঢুকেছে, শিশুটিকে মায়ের কোলে দিয়ে তারা দুজন ঝাঁটা দিয়ে প্রেতকে মারতে আরম্ভ করলেন আর বলতে লাগলেন, ফের যদি তোকে এই বাড়ির ত্রিসীমানায় দেখেছি, ঝেঁটিয়ে বীজ ছাড়ব তোর, শীঘ্রই বাড়ি থেকে বিদায় হবি তুই। প্রেত যতই ভয় দেখাতে থাকে, তারা তাকে ততই মারতে থাকে। এক সময় অসমর্থ হয়ে প্রেত গায়েব হলো। সেও হয়তো ঘাবড়ে গিয়ে ভাবছিল যে কাদের পাল্লায় পড়লাম রে বাবা। কিন্তু বললে কেউ বিশ্বাস করবেন না, এরপর থেকে ওই ভয়ানক প্রেত আর তার ভয় দেখাতে ওই বাড়িতে হাজির হয়নি এবং বাড়ির আলসেতে এবং পাঁচিলে সেই যে বামনাকৃতি মনুষ্য আকৃতির জীবগুলোকে লাফিয়ে লাফিয়ে বেড়াতে দেখা যেত, তারাও যেন সেই প্রেত গায়েব হওয়ার পর থেকে গায়েব হয়ে গেল। আর কখনো সেই বাড়ির কেউ এদেরকে চোখে দেখেননি। গৃহিণীর সাহস প্রেত তাড়াতে সমর্থ হল।